কোনো জায়গায় পেজ শেয়ার করতে চায় এবং মেয়েরা তখন বলে, শুনেন, যে কোনো মেয়ে পরকীয়া শোনেন বলে জানেন, রিয়া মনি পরকীয়ার কথা বলতে আমার নামে অনেকে বলে। তাহলে আপনি এর কাছে একটা কথা বলেন, যখন একটা জামাই ঘরে থাকে বলে আমি বাইরে থেকে আসি, সেটা কি পরকীয়া বলে না? জামাই তো বাইরে যাওয়া ছিল, তার কি এটা পরকীয়ার মধ্যে পড়ে না? যখন জামাই বলে এই আমি ছাড়া তুমি বাইরে তুমি কোনো ছেলের সাথে কাজ করবে না, যখন ওই মেয়ে বাইরে কাজ কাম করে তার কি পরকীয়ার মধ্যে পড়ে না? যখন বাবা হসপিটাল, যখন ওই মেয়ে মনে অন্য ছেলেগুলো নাচ গান করে, তখন কি রিয়া মনির মধ্যে পরকীয়ার মধ্যে পড়ে না? হিরো আলম খালি কাউকে কিছু করলে পরকীয়ার মধ্যে পড়ে। পরকীয়া বলতে কথাবার্তা বলে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আদৌ বলতে হিরো আলমের বেশ শেয়ারে কোনো পরকীয়ার কিন্তু ভিডিও কেউ বার করতে পারেননি।
আলম ভাই, এই যে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখলাম যে আপনার চতুর্থ বউ যে দাবি করছে সেই মেয়েকে হঠাৎ করে রিয়া মনির সাথে পটিয়ে নিয়ে গেল,
ওটা লাগবে, ওটা লাগবে না, এমনি ভালো টর্চ।
কোথা থেকে পেলেন?
এখন এগুলো যেগুলো মেয়ে আমাকে মেসেজ করে আর রিয়া মনি দিয়ে মনে করে চতুর্থ পঞ্চম বই দাবি করতেছে, নিয়ে আসতেছে, এগুলো মনে করেন সে হলো যে তারই একটা কৌশল এক নাটক। কারণ রিয়া মনি বর্তমানে যে অবস্থা হয়েছে, সে সমাজের মুখ দেখাতে পারতেছে না, সি সি করতেছে, সি সি। স্বামীর অবাধ্য সে বাইরে পর পুরুষের নাচ গান করে, স্বামীর মনে করেন অবাধ্য বাপে মনে করেন সে মনে করেন তার শ্বশুর হসপিটালে সে নাচ গান করে একের পর এক ভিডিও ছাড়ে, সে তো মুখ দেখাতে পারতেছে না। তার এই কলঙ্ক ঢাকার জন্যে সে হিরো আলমে দে তুই আমাকে অশান্তিকে তুই ভালো অন্য 10 বিটেলে নাচবি তোর ব্যবস্থা করতেছি, এই যে হলো তার একটা নাটকের কৌশল, আবার সম্মানহানি করার একটা কৌশল।
আচ্ছা আলম ভাই, বসুন্ধরাতে পুরুষ নির্যাতন হয়েছে গতকালকে আমরা দেখেছি। তো আপনি তো অনেক রাজনীতি সংগঠন করলেন, আপনি কি পুরুষ নির্যাতন এই ধরনের কোনো সংগঠন করবেন? এতে করে অনেকের উপকার হবে।
দেখুন বর্তমানে যে অবস্থা, পুরুষ নির্যাতন আইন আপনি করেও লাভ পাবেন না, কারণ দেশের সরকার বর্তমানে সব নারীদের উপর বেশি অধিকার দিয়ে রাখছে। কিছু হলেই বলে নারী নির্যাতন, পুরুষরা কিন্তু ঘরের মধ্যে প্রচুর নির্যাতন।
আপনাকে নির্যাতন কিভাবে করেছিল রিয়ামণি, একটু যদি বলতেন।
পুরুষরা কথা বলতে পারে না কে জানেন? পুরুষরা কেমন জানেন? পুরুষরা কেন কথা বলতে পারে না? পুরুষরা সম্মানের ভয়ে নারীদের বিরুদ্ধে কথা বলে না। তারা ঘরের মধ্যে কিন্তু তারা লাঞ্ছিত কতটা, সেটা নারীরা কিন্তু বাইরে প্রকাশ করে না, কিন্তু পুরুষরা প্রকাশ করে না সম্মানের ভয়ে।
আপনি একটা সত্যি কথা বলেন, আপনাকে কখনো নির্যাতন করতো রিয়া মনি?
এই যে মানসিক টর্চারিং অল টাইম রাখতেছে আমারে, ঠিক আছে
শারীরিক নির্যাতন করেছে কখনো? গায়ে হাত তুলেছে বা আপনার সাথে কোনো অন্যায় আচরণ করেছে?
না, গায়ে হাত তোলেনি।
আচ্ছা, এই যে রিয়া মনি, মানে রিয়া মনি ও ম্যাক্স রিয়াজের ভিতরে কি আসলে আপনি কি মনে করেন পরকীয়া সম্পর্ক এখন চলতেছে?
এখন তার বউ নিজে বলে তাকে পরে গিয়ে দেখছে, আমি তো মনে করেন থাকিনি, আমি তো জানি না বিষয়। আমি না, সে তো বলছে তারা মনে করে দুইজনে বাড়া যায়, প্রতিদিন মদ খায়, তার ভিডিও বানায়, বিভিন্ন জায়গায় রাত্রে বিরাট ঘুরতেছে।
কি দেখেছে আপনার মুখ থেকে শুনতে চাই।
তার বউ তো রিয়ামণির বিষয়ে ভালো জানে, কারণ রিয়ামণিকে মানা করার পরে আমি তো এক মাস ধরে তো বাসায় ছিলাম না, সেই এক মাস তো তার ম্যাক্সের বউ দেখছে, তারকে চলাফেরা যাওয়া আসে ঘোরাফেরা, তো তার নিজের মুখেই শুনলে, এ তো আমার কথা না, এটা তা আমি বানিয়ে করছি না, তাকে শিখিয়ে দিছি আমি।
তাদের ভিতরে কি কোনো গিভ হয়েছে কিনা?
আমি বিষয়টা জানি না, কারণ আমি তো আমার বাবা ভাই, আমি ভাই, আমার বাবা মারা গেছে, সেই আমার শখটা এখন ভিতরে কাটেনি। এরা কে কি করলে যে জায়গাতে বউ ডিভোর্স দিচ্ছে সে জায়গাতে দেখছে নিয়ে আমি কথা বলতে পারি না।
আপনাদের ভিতরে কোনো গিভ এন্ড টেক হয়েছে ম্যাক্স অভির বউর ভিতরে এবং আপনার ভিতরে?
আজকে তো 2 দিন দেখা হয়েছে
দুই দিনে কতগুলো টিকটক করেছেন?
ভাই, তাদের নামে নামে মিল আছে, রিয়ামণি আর
না, সেদিনকে প্রথম দিনে একটা টিকটক করছিলাম, আর আজকে মানে আমরা 5টা 6টা টিকটক করছি।
এটা কি খুব জরুরি ছিল যে দুই দিনের পরিচয়ে আপনি বউ হারিয়েছেন, সে স্বামী হারিয়েছে, আবার বাবা হারিয়েছেন, আপনি টিকটকটা না করলে কি পারতেন না?
ভাই আমি আমার নিজের অ্যাকাউন্টে একটা টিকটক করি না, আমার আপনি দেখবেন আমার অ্যাকাউন্টে কোনো টিকটক আছে কিনা দেখবেন। আমি আমারটা করিনি, কেউ যদি আপনি বলে
আপনি নিষেধ করলেন না যে আমি একটা শোকের অবস্থায় আছি, এটা ভাইরাল হয়ে যাবে?
ভাই আমি এক জায়গাতে আমরা বসে থাকি, দুটো একটা লোক ক্যামেরা ধরে তো ভিডিও বানাতে, এটা তো আমি নিজে আমার অ্যাকাউন্টে কোনো টিকটক পাইলে তো আমাকে আলম ভাই আপনি নিজে তো এটা মনে হচ্ছে, তারপরে আপনি আমাকে ধরবেন।
আগামীর পরিকল্পনাটা কি? আপনার আবার বিয়ে নিয়ে আপনার হলো কোনো পরিকল্পনা আছে কিনা, বা আপনার নির্বাচন নিয়ে আপনার হলো এরপরে আপনার হলো কোনো পরিকল্পনা আছে কিনা, এটা একটু বলবেন।
না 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 না, আমার কোনো পরিকল্পনা নেই।
এটা ভাই একটু আমাদেরকে ক্লিয়ার করবেন।
সামনে বিয়ের সাথে কোনো পরিকল্পনা নেই। সামনে আমার 3টে বাচ্চা আছে এবং আমার মা কিভাবে তারা ভালো থাকবে তাদের নিয়ে চিন্তা ভাবনা করতেছি। আর নতুন কিছু ছেলে মেয়ে নিয়ে সামনে কাজে আমি যোগ দেবো।
আচ্ছা আলম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি নাকি বয়স্ক মহিলা খুঁজছেন, বয়স্ক মহিলা দিয়ে আপনি কি করবেন?
নির্বাচনের বিষয়টা ভাই একটু ক্লিয়ার করবেন।
বয়স্ক মহিলা খুঁজতেছে আমার 3 বাচ্চা এবং আমার মাকে দেখাশোনার জন্য।
ও, এটা।